আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। 21শে ফেব্রুয়ারি ভুলতে পারি মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচজন ছাত্র, আর তাদের স্মরণে মাতৃভাষার সপক্ষে আজকের দিনটি আন্তর্জাতিক ভাষা শহীদ দিবস হিসেবে পালন করা হয়। তাই আজ মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম বাজারে সিপিআইএম এরিয়া কমিটির সন্নিকটে একটি প্রাঙ্গণে বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির পক্ষ থেকে শহীদ বেদিতে মালা দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদদের এবং ভাষা দিবসের তাৎপর্য আলোচনার মাধ্যমে আন্তর্জাতিক ভাষা দিবস পালন করেন। মন্তেশ্বরে ভাষা বঙ্গীয় সাক্ষরতা সমিতির মন্তেশ্বর এরিয়া কমিটির পক্ষ থেকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার প্রাক্তন বিধায়ক মোহাম্মদ চৌধুরী হিদায়ুল্লাহ, বঙ্গীয় সাক্ষরতা প্রসার কমিটির জেলা নেতা ধনঞ্জয় সামন্ত, বঙ্গীয় সাক্ষরতা কমিটির নেতা ওসমান গনি সরকার সহ এলাকার বিশিষ্ট প্রাক্তন শিক্ষক দেবনারায়ণ মণ্ডল, শক্তিপদ ঘোষ, শেখ আবু তাহের, ফিরোজ শেখ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এখন শহীদ বেদিতে মাল্যদান,
শহীদ স্মরণে আপনে মরণে রক্ত ঋণ শোধ করো।
এখন মাল্যদান করবেন।
শহীদ তোমায় ভুলি নাই, ভুলবো না। ঋণ শোধ করো।
এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের এরিয়া কমিটির যুব সম্পাদক।
ঐতিহাসিক ভাষা দিবস জিন্দাবাদ। 21শে ফেব্রুয়ারি জিন্দাবাদ। 21শে ফেব্রুয়ারি ঐতিহাসিক।
স্মরণে আপনে মরণে রক্ত ঋণ শোধ করো। রক্ত ঋণ শোধ করো। শহীদ তোমায় ভুলি নাই, ভুলবো না। অমর শহীদ তোমায় আমরা ভুলি নাই, ভুলবো না।
এরপরে মাল্যদান করছে। মাল্যদান করার পরেতে ভাষা শহীদ দিবসের তাৎপর্য সম্পর্কে ব্যাখ্যা করলেন শিক্ষক, বর্তমান এক শিক্ষক ওসমান গনি সরকার এবং প্রাক্তন শিক্ষক ডক্টর শক্তিপদ ঘোষ। এবং এই অনুষ্ঠানে আর একজন আমাদের প্রাক্তন বিধায়ক, বর্ষিয়ান নেতা আমাদের চৌধুরী মোহাম্মদ হেদায়তুল্লাহ এবং অসংখ্য এখানকার গুণগ্রাহী এবং যারা ভাষা শহীদ দিবসের তাৎপর্য ব্যাখ্যা এবং অংশগ্রহণ করে নিজেদেরকে ধন্য মনে করেছেন সেই সমস্ত মানুষরা।
আচ্ছা, এই ভাষা দিবস উপলক্ষে আপনারা কি বার্তা দিতে চাইছেন?
আমরা বার্তা দিতে চাই, মাতৃভাষা মাতৃদুগ্ধ, যার ভাষার স্বীকৃতি নেই, যেমন ধরুন মোদের গরব মোদের আশা আমরই বাংলা ভাষা, ঠিক তেমনি আমরা এই বার্তাই দিতে চাই, মানুষের নিজস্ব মাতৃভাষা তার সম্মান যারা দেখায় না তারা আদপে মানুষের স্বাধীনতাকে হরণ করে নিতে চায়। সেই স্বাধীনতা হরণকারীদের বিরুদ্ধে ভাষা শহীদ দিবসে আমরা শপথ গ্রহণ করব যে সমস্ত রকমের শোষণ এবং শাসন এবং ভাষাগত শোষণও বন্ধ হোক।
আচ্ছা, কে কে উপস্থিত ছিলেন?
এখানে ছিলেন চৌধুরী মোহাম্মদ হেদায়েতুল্লাহ প্রাক্তন বিধায়ক, এখানে উপস্থিত ছিলেন বর্তমান এর শিক্ষক আন্দোলনের নেতৃত্ব কমরেড উসমান গনি সরকার, ছিলেন প্রাক্তন শিক্ষক কলকাতা তালতলা স্কুলের হাই স্কুলের ডক্টর শক্তিপদ ঘোষ, ডিওয়াইএফ এর সম্পাদক সৈকত ঘোষ, এখানকার আওয়াজ সংগঠনের শামসুদ্দিন আহমদ এবং অন্যান্য সমস্ত সংগঠনের নেতৃত্ববৃন্দ।
কোথায় করলেন এটা অনুষ্ঠানটা?
এটা কুসুমগ্রামে করলাম।
বাজারে।
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।